আসসালামু আলাইকুম গাইস, আমাদের কোয়েল পাখির যে ডিমগুলো আছে এগুলো আবারও আমরা ইনকিউবেটরে দিতে চলেছি। যদিও বা রমজান মাস চলতেছে, এই কারণে হচ্ছে আমরা অনেক দিন পর ডিমগুলো ইনকিউবেটরে দিচ্ছি। কারণ হচ্ছে সবাই জানেন যে আমাদের যে বাচ্চাগুলো আছে ইনকিউবেটর থেকে কিন্তু অনেক আগেই আমরা বার করেছিলাম। আবার নতুন করে আমরা যে ডিমগুলো আমাদের বাসায় দেখতে পাচ্ছেন অনেক জমা হয়ে যায়, আমরা হচ্ছে যে বিক্রিও করি। এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে বীজ ডিম, কারণ হচ্ছে আমাদের এখানে মেল ফিমেল মিক্স করে দেওয়া আছে। তো এই যে ডিমগুলো এগুলো আমরা এখন আবারও ইনকিউবেটরে দেব। তবে হচ্ছে যে আগের মতো এবার আমরা ভুল কাজ করব না, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণ ডিম দেব না। কারণ হচ্ছে আমাদের হ্যাসিংয়ের যে মেশিন আলাদাভাবে কিন্তু নেই, আর যার কারণে কিন্তু আমাদের ওখানে অতিরিক্ত জায়গা না থাকার কারণে কিন্তু হচ্ছে হ্যাসিংয়ের সমস্যা হয়ে থাকে। তো এই কারণে আমরা কিন্তু আগের থেকে অনেকটাই পরিমাণ এবার কম দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে ডিমের দাগ দিয়ে নিচ্ছি। তো এবার যতগুলো ডিম দিব সেটা আগেই ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু আমাদের ইনকিউবেটরটা বাড়িতে বানানো, তো এই ইনকিউবেটরে মোটামুটি আমরা দুইশো প্লাস পর্যন্ত ডিম দিয়ে রেখেছিলাম। তো সেখানে কিন্তু হচ্ছে হ্যাসিংয়ে সমস্যা হয়, বাচ্চা যদিও বা আসে কিন্তু হচ্ছে যে অনেক বাচ্চাই ডিমের ভিতরেই মারা যায়। তো এই কারণে আমরা এবার ডিমের পরিমাণ কিন্তু কম দিচ্ছি। তো এখানে কিন্তু একশো বিশটার মতো আমরা ডিম দিচ্ছি। এই যে বাকি দেখতে পাচ্ছেন ডিমগুলো থাকা সত্ত্বেও আমরা কিন্তু দিচ্ছি না। এছাড়াও কিন্তু আমাদের ঘরে আরও ডিম আছে। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বিশেষ করে যারা হচ্ছে কুড়িগ্রামে আছেন তারা কিন্তু আমাদের পেজে যোগাযোগ করে নিতে পারেন, অথবা হচ্ছে যারা হচ্ছে কুরিয়ারে বা হচ্ছে বিভিন্নভাবে নিতে যাচ্ছেন পার্সেল করে, তো তারাও চাইলে হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন। যদি দেওয়া সম্ভব হয়ে থাকে তাহলে আমরা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, আমাদের যে এই যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এই যে পাশেই দেখতে পাচ্ছেন ইনকিউবেটর অন করা ছিল, কারণ হচ্ছে একটু গরমের দরকার ছিল, তো আমরা অন করে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এইরকম। তো এখন এই ডিমগুলোকে আমরা হচ্ছে যে একটার পর একটা সাজিয়ে দিয়ে দেবো। তো অনেকেই কিন্তু হচ্ছে যে এখানে একটা ভুল কাজ করে থাকে, সেটা হচ্ছে এই ডিমগুলোকে এলোমেলোভাবে সাজায়। তো আমি বারবার সাজেস্ট করি যে আপনার হচ্ছে যে কোনো একদিকে রাখবেন, হয় হচ্ছে যে দাগের দিকে অথবা হচ্ছে দাগের বিপরীত দিকে, নাহলে কিন্তু হচ্ছে উল্টা উল্টিতে সমস্যা হয়। কারণ ম্যানুয়াল ইনকিউবেটরে কিন্তু হচ্ছে যে অবশ্যই আপনাকে দুই থেকে তিনবার কিন্তু হচ্ছে প্রতিদিন পাল্টানো দরকার। বিশেষ করে হচ্ছে চার ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর যদি আপনারা পাল্টিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রতিটা দিকেই ভ্রূণটা কিন্তু হচ্ছে যে ভালোভাবে এখানে কাজ করে বা হচ্ছে যে এখানে বিকশিত হয়। তো যাই হোক, আমাদের যে ডিমগুলো আছে ইনকিউবেটরে দেওয়া শেষ। তো এখন আমরা যেটা করব, এই যে আমাদের যে তারগুলো আছে এগুলো বাইরে ছিল এতক্ষণ, আমরা এখন ভিতরে দিয়েছি এবং হচ্ছে যে এগুলো সবগুলো ডিমের উপরে দিয়ে দেবো। তো এরপর আমরা হচ্ছে আর্দ্রতাটা নিয়ন্ত্রণ করব হচ্ছে পানির মাধ্যমে। যদিও বা প্রথম দিকে আর্দ্রতা আশা করি যে এখন পর্যন্ত ঠিকঠাক থাকবে, আর এখন যেহেতু হচ্ছে গরমের দিন চলে এসেছে, আশা করি আগের মতো হচ্ছে টেম্পারেচার নিয়ে সমস্যা হবে না। আগে কিন্তু হচ্ছে মোটামুটি অনেকটাই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা ছিল। তো যাই হোক, এখন কোনো রকম সমস্যা ছাড়াই আশা করি আমাদের ইনকিউবেটর থেকে ইনশাআল্লাহ আগের মতোই হচ্ছে যে উৎপাদন আমরা পাবো।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হচ্ছে এই আমাদের আগের যে ভিডিওগুলো আছে অনেকগুলো ভিডিওতে সাজেস্ট করে দেওয়া হয়েছে যে আমরা কোন কোন ওষুধগুলো ইউজ করে থাকি বা হচ্ছে কীভাবে আমাদের পাখির যত্ন নিয়ে থাকি। আপনারা চাইলে হচ্ছে যে ওগুলো দেখতে পারেন, অথবা হচ্ছে যে আপনাদের যদি কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনার কমেন্টের প্রশ্নের যে উত্তর সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।